বিশ্বের 7টি শৃঙ্গ জয় করাই লক্ষ্য দাসপুরের আবিরের। স্পনসরার খুঁজছেন পরবর্তী শৃঙ্গ জয় করার জন্য।
আপকামিং এক্সপিডিশনের জন্য স্পন্সর খুঁজছি, যদি কেউ ইচ্ছুক থাকেন আমায় হেল্প করতে পারেন।
বিশেষ এই প্রতিবেদন পাঠে আমি কমলিকা বেরা। আবার দুর্গম পর্বত জয়। বিশ্বের 7টি মহাদেশের 7টি উচ্চতম শৃঙ্গের মধ্য দিয়ে এটি ছিল দ্বিতীয় ধাপ। এখনো বাকি 5টি। আফ্রিকার কিলিমাঞ্জারোর পর দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ অ্যাকাঙ্কাগুয়া, যার উচ্চতা ৬,৯৬২ মিটার, জয় করলেন Daspur ২ ব্লকের জোত ঘনশ্যামের বাসিন্দা আবির হুতাইত। কিন্তু বাকি 5টি মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ জয় করা কি তার পক্ষে সম্ভব হবে, নাকি টাকার অভাবে, স্পন্সরারের অভাবে অধরাই রয়ে যাবে দাসপুরের এই পর্বতারোহীর সপ্তশৃঙ্গ জয়ের স্বপ্ন? কারণ এক একটি পর্বত অভিযানে লাগে প্রচুর টাকা, সেই অর্থ জোগাতে হিমশিম খেতে হয় তাদের।
নমস্কার, আমার নাম আবির হুদাইত, আমি Daspur 2 এলাকার বাসিন্দা। আমি রিসেন্টলি 21শে জানুয়ারি দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ অ্যাকোঙ্কাগুয়া ক্লাইম্ব করেছি। তারপর 29 তারিখে ওজোস দেল সালাদো, পৃথিবীর হাইয়েস্ট ভলকানিক মাউন্টেন, ক্লাইম্ব করেছি। তো এই এক্সপিডিশনগুলোর জন্য অনেক অর্থের দরকার হয়। আমি খুবই কৃতজ্ঞ হব আমায় যদি কেউ হেল্প করেন। আমি এখনও স্পন্সরের জন্য চেষ্টা করছি, কারণ আমি যা ইনকাম করি এগুলো এক্সপিডিশনের জন্য সাফিসিয়েন্ট নয়। তো আমায় হেল্প করলে আমি কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ।
Daspur ২ ব্লকের প্রত্যন্ত গ্রামে আবিরের জন্ম। এক ভাই এক বোন, বাবা মা নিয়ে আবিরের পরিবার। বাবা আশিস হুদাইত সোশ্যাল ওয়ার্কার, মা বিদ্যাবতী হুদাইত গৃহবধূ, বোন আদৃতি হুদাইত মাঝির পাশের গ্রামেই শ্বশুরবাড়ি। আবির পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার, 24 পরগনার মধ্যম গ্রামে একটি প্রতিষ্ঠানে কর্মরত। পর্বতারোহণ যাত্রার বর্ণনা দিতে গিয়ে আবির বলেন, 6ই জানুয়ারি কলকাতা থেকে দিল্লি হয়ে আর্জেন্টিনার মেন্ডোজা শহরে পৌঁছানোর পর তারা 11ই জানুয়ারি অভিযান শুরু করেন। পর্যায়ক্রমে Confluencia camp, Plaza Francia, base camp Plaza de Mulas, camp Canada, camp Berlin, cholera camp পেরিয়ে 22শে জানুয়ারি অ্যাকাঙ্কাগুয়ার শীর্ষে পৌঁছন। সমস্ত ভারতবাসী যখন মাঝরাতে গভীর ঘুমে আচ্ছন্ন, সেই সময় আবির সহ 3 বাঙালি দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গে ভারতের তেরঙ্গা পতাকা ওড়াচ্ছেন। ফেরার পথে প্রবল তুষারঝড়ের মুখোমুখি হলেও সফলভাবে বেস ক্যাম্পে ফিরে আসেন তারা। এরপর 26শে জানুয়ারি তারা চিলির উদ্দেশ্যে রওনা দেন এবং 28শে জানুয়ারি ওজোস দেল সালাদো অভিযানে নামেন। অত্যন্ত প্রতিকূল পরিবেশের মধ্যে কঠিন পর্বতারোহণের পর 29শে জানুয়ারি বিশ্বের উচ্চতম আগ্নেয়গিরি ওজোস দেল সালাদোর শৃঙ্গে পৌঁছন তারা। আবির জানান, তাদের সঙ্গে ছিলেন পূর্ব মেদিনীপুরের হাওড়ের অর্পিতা পাত্র। তবে শারীরিক অসুস্থতার কারণে শৃঙ্গের 100 মিটার নিচে থেকে ফিরে আসতে বাধ্য হন তিনি।
আবিরের এই পর্বত জয়ের সঙ্গে ছিলেন আরও দুই বাঙালি বন্ধু, উত্তর 24 পরগনার নৈহাটির চিরাগ চট্টোপাধ্যায় ও হাওড়ার বাগনানের জগবন্ধু মান্না। 2019-এর পর আবার কোনো বাঙালির পা পড়ল দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনার অ্যাকাঙ্কাগুয়া এবং পৃথিবীর সর্বোচ্চ আগ্নেয় পর্বত চিলির ওজোস তেল সালাদোতে। আবির জানান, প্রচণ্ড তুষার ঝড়ের কবলে পড়ে তীব্র খাদ্য সংকট সত্ত্বেও তারা সফলভাবে শৃঙ্গ জয় করে ফিরে আসতে পেরেছেন।
हमारे भाई अबीर भाई, अभी हम लोग हमारे पास पानी नहीं है, तो हम लोग पानी माउंटेन में कैसे मैनेज करते हैं। So this is a way we take snow and then we melt it. So right now Abir bhai is taking snow and we'll take it, we'll melt it, then we'll drink this water as well as we'll cook food also. So it's not that easy to survive in mountain because water is big crisis and we don't have water here, only snow is available. So we are carrying this snow and we'll melt it. So right now we are at Camp 2, Aconcagua, South America's highest peak. So these are at the tent where we are staying, and this is Camp 2 of Mount Aconcagua.